এই যে শনি, মানে এই ভিডিওটা একটু মন দিয়ে যদি শোনেন, অল্প সময় বলবো যে শনি আমরা বৃহস্পতির নক্ষত্রে মিনের ঘরে ঢুকেছিল উনত্রিশে মার্চ এই এই বছর, আঠাশে এপ্রিল এই বছর শনি নিজের নক্ষত্র পেল, তারপরে বক্রি হলো, তারপরে শনি আবার বৃহস্পতির নক্ষত্রে পেল। এই সাতাশ তারিখ রাত্রিবেলায় শনি সরল হবে, মার্গী হবে। কার কে থাকবে ওর নক্ষত্র? না বৃহস্পতি থাকবে। এবং বৃহস্পতি কি ফল দেবে? প্রাপ্তি দেওয়ার সম্ভাবনা আছে এবং জ্ঞান প্রাপ্তি হতে পারে। সব থেকে বড় জিনিস যেটা, যে শনি বৃহস্পতির নক্ষত্রে মিনের ঘর, ওটা বৃহস্পতির ঘর, ওখানে তিনটে নক্ষত্র, বৃহস্পতি, শনি আর বুধের। তা ও সাতাশ তারিখে রাত্রিবেলায় মার্গী হয়ে শনি টোয়েন্টিয়েথ জানুয়ারি ও শনির নক্ষত্রেই আবার প্রবেশ করবে। আঠাশ তারিখ থেকে জিরো ডিগ্রিতে থাকবে। মজাটা বোঝার চেষ্টা করুন। ও কিন্তু দু হাজার সাতাশ সালে জুন মাসে গিয়ে ঢুকবে মেষের ঘরে। ওই সময় এই কুড়ি তারিখে একটা জাংশন অফ প্ল্যানেট, অনেক কটা প্ল্যানেট, রবি, শুক্র, মঙ্গল, বুধ, রবি, শুক্র, মঙ্গল, বুধ মকরের ঘরে থাকছে সবাই উত্তর সার, মানে রবির নক্ষত্রে সবাই, নেচার অফ কম্বাস্ট, জ্বলে যাবে সবাই। এটা একটা, আমরা যদি অ্যাস্ট্রোনমিক্যালি নাও দেখি এ জ্বলেছে ও জ্বলেনি, এরকম যদি নাও দেখি, কিন্তু ও ফল দেবে না, কেউ খুব একটা ভালো ফল দেবে না। রবি ওখানে চোদ্দ দিন থাকবে, মানে কুড়ি তারিখ থেকে চোদ্দ দিন, চোদ্দ দিন রবি মকর থেকে বেরিয়ে কুম্ভে যাবে, কিছুটা ফল প্রাপ্তি হবে ইন জেনারেলি। বিদ্যা ভাবের, বিদ্যা ভাব দিয়ে কর্মপ্রাপ্তির প্রভাব ভালো হবে। শনি নিজের নক্ষত্রে ওখানে ফল দান করার সম্ভাবনা কম, যতই ওটা টেন্থ হাউস হলেও শনি খুব একটা ভালো ফল দান করবে না। অন্য প্ল্যানেটের মধ্যে একটা মজা দেখুন, বৃহস্পতি উঠে যাবে বক্রি হয়ে মিথুনের ঘরে পুনর্বসু নক্ষত্রে, রাহু থাকবে রাহুর নক্ষত্রের শতভিষায় কুম্ভের ঘরে, এবং কেতু রবির ঘরে থাকবে উত্তর ফাল্গুনীতে, কেতু রবির ঘরে থাকবে সিংহের ঘরে পূর্ব ফাল্গুনীতে। অর্থাৎ এই কুড়ি তারিখ থেকে শনি রেবতীতে আসার আগে পর্যন্ত আমরা খুব একটা ভালো রেজাল্ট দশ পনেরো দিন পাবো না। এবং যারা ওই সময় জন্মগ্রহণ করবে তাদের যদি মেষ রাশি হয়, বৃষ রাশি হয় বা লগ্ন হয়, কেউই খুব একটা ভালো ফল প্রদান হবে না। মিথুন রাশি বা লগ্নে ভালো ফল প্রদান হতে পারে, এছাড়া খুব একটা ভালো ফল প্রদান হবে না। শনি খুব একটা ভালো ফল দেবে না, কিছুটা দিতে পারে যাদের টেন্থ হাউস মিনের ঘর। নমস্কার।